আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধু রায়হানের আকদ। রায়হানকে নিয়ে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে রাউজান মগদায় চলে যাচ্ছি। মগদার একটি জামে মসজিদে রায়হানের আকদ অনুষ্ঠিত হবে, তাই আমরা বন্ধু বান্ধব সবাই মিলে বাইকে করে রওনা দিয়েছি। যেতে যেতে রাউজানের চারপাশের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের রাউজান অনেক বেশি সুন্দর, চারপাশে সবুজ আর সবুজ। যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আপনারা একটা মাজার দেখতে পাচ্ছেন, মাজার এটি কে কে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই মাজারের অপোজিটে একটি মসজিদ আছে, ওই মসজিদে রায়হানের আকদ অনুষ্ঠিত হবে।
শরীয়তের বিধি মোতাবেক।
ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন আকদের কার্যক্রম চলতেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আকদ সম্পূর্ণ হবে। বিয়ে মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। সঠিক মানুষ জীবনে আসলে জীবন আলোকিত হয়ে যায়, অন্যথায় অন্ধকারে ছেয়ে যায়। তাই সঠিক মানুষ প্রত্যেকের জীবনে খুব গুরুত্বপূর্ণ।
এবং বাংলাদেশ আইনের শর্ত মোতাবেক উপস্থিত।
আনবক্সিং করবো আমরা। ক্যামেরা।
স্যার, কি কি দিয়েন রে?
উগ্গো লাড্ডু দি।
লাড্ডু।
তারপর উগ্গো সমোসা।
সমোসা।
তারপর উগ্গো কেক।
কেক।
উগ্গো জুস। ঠিক আছে, এবার লাস্টে সেটা লাই, এবার লাস্টে সেটা না হবে।
আলহামদুলিল্লাহ, রায়হানের আকদ খুব সুন্দরভাবে সম্পূর্ণ হলো। এখন আমরা রায়হানকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমার বন্ধু অনেক বেশি খুশি, তার সাথে আমরা সবাই খুশি। একটা কথা আছে, সুখ ভাগ করলে বাড়ে আর দুঃখ ভাগ করলে কমে। যাই হোক, এদিকে আমার বন্ধু সোহেল অনেকদিন পর বিদেশ থেকে আসলো, তার সাথেও দেখা হয়ে গেল। অনেক ভালো লাগতেছে বন্ধু বান্ধব সবাইকে পেয়ে। বন্ধুরা সবাই একসাথে থাকলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু বাস্তবতার কারণে এক একজনের এক এক জায়গায় চলে যেতে হয়েছে। যাই হোক, রাউজানের রাস্তাগুলো অনেক সুন্দর, দুই পাশে গাছ, গ্রামীণ একটা ভাইব পাওয়া যায়। বলতে বলতে আমরা চলে এসেছি। আমার বন্ধুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।